অয়ে অজগর আসছে তেরে,
অজগর আসছে তেরে,
এই আমটি খাবো পেরে,
আমটি খাবো পেরে,
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দেখো বন্ধুরা, এদিকে তো টিচার পড়াচ্ছে আর এদিকে আমাদের রূপা, নেহা এরা তো সবাই আছে। তাহলে কত সুন্দর দেখো পড়াশোনা করছে। তাহলে বন্ধুরা এই ভিডিওতে কি হতে চলেছে দেখতে হলে একটুও স্কিপ না করে দেখতে থাকো। রূপ রূপ কিরে বলি বাবা, তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? আজকে না তুই নতুন স্কুলে যাবি? হ্যাঁ, রূপা দিদি নেহা দিদি যেই স্কুলে পড়ে সেই স্কুলে যাবি না? কিরে কালকে তো সেই কখন থেকে আমাকে বললি যে স্কুলে যাবি, সকাল সকাল উঠবি, এখন এখন কি হলো? হ্যাঁ তোর তো কত দেরি হয়ে গেছে, রূপা দিদি নেহা দিদি তো চলে গেল রে, চল চল ওঠ।
আরে আরে মা ডাকছো কেন? হ্যাঁ
আরে ডাকবো না, তুই স্কুল যাবি না? রূপা দিদি নেহা দিদি স্কুলে গেছে, তুই যাবি না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকেই তো বলেছিলে যে আমি আজকে নাকি নতুন স্কুলে যাব, অনেক মজা হবে, আমার কত ফ্রেন্ড হবে। না না তাড়াতাড়ি করে উঠি।
হ্যাঁ হ্যাঁ দেখেছো, ওঠ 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 তাড়াতাড়ি ওঠ, ব্রাশ করিয়ে দিই, তারপরে একটুখানি কিছু খেয়েই চলে যাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে ঝট করে গিয়ে ব্রাশটা করে আসি, ঠিক আছে?
আচ্ছা তুই যা, তাহলে আমি এদিকটা তোর বিছানাটা একটু গুছিয়ে ফেলি।
ঠিক আছে ঠিক আছে যাই, তাড়াতাড়ি করে যাই, নতুন স্কুলে যাব। বাবা মা আবার দেরি করলে মা যদি আবার বকাবকি করে, কোথায় ব্রাশটা করে আসি তাড়াতাড়ি করে।
না তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে ফেলি, বালিশ টালিশগুলো কি অবস্থা হয়ে রয়েছে। মেয়ে দুটোকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে, এরপরে ছেলেটাকে পাঠিয়ে দেবো। বাবা ভালোই তো আগ্রহ দেখলাম আজকে, শেষ অবধি আগ্রহ হলে হয়, আবার স্কুলে গিয়ে কান্নাকাটি না করে। না বেশি কথা না বলে তাড়াতাড়ি বিছানাটা ঝেড়ে ফেলি। এই তো এটা হয়ে গেছে, বালিশগুলো ঠিক জায়গায় রেখে দিয়েছি, এইটা রেখে দিলে হয়ে যাবে। কই রে রূপ আসলি রে? আয় তাড়াতাড়ি করে,
হ্যাঁ এই তো মা আসছি।
আয় তাড়াতাড়ি, তোকে খাইয়ে দিই কিছু।
আরে না না মা, আমাকে খাওয়াতে হবে না, রান্নাঘরে তো অনেক কিছু ছিল, ওদিকে তুমি দেখলাম যে মুড়ি মেখে রেখেছো, চা করেছো, ম্যাগিও ছিল, তো আমি তো সব খাওয়া দাওয়া করে চলে এসেছি।
বাবা কি আগ্রহ রে তোর, স্কুলে যাবি, যাক ভালোই হয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছিস, তাহলে চল চল তাড়াতাড়ি করে তোকে দিয়ে আসি।
হ্যাঁ চলো চলো, কি মজা, নতুন স্কুলে যাবো। কই কই আমার জুতো কই?
আচ্ছা আচ্ছা চল চল, এই তো জুতোগুলো সামনে রেখেছি। তো বাবা জুতোটা পরে নিয়েছি। এই রূপ চল রে তাড়াতাড়ি করে চল।
মা আমিও জুতো পরে নিয়েছি, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি করে যাই।
আজকে তো ভাই আসবে, কিন্তু ভাই আর মা তো এখনো এসে পৌঁছলো না। আর তাছাড়া সেই কখন বেল পড়েছে ক্লাসে, কিন্তু এখনো ম্যাম আসছে না, কি ব্যাপার বলতো? আরে হ্যাঁ রে, আজকে তো আন্টির আসার কথা, রূপ তো ভর্তি হবে বললো, কিন্তু এখনো আসছে না। কি জানি, মনে হয় রূপ মনে হয় ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছে, বুঝলি তো। আর দেখ না, ওই তো বেল যখন পড়েছে ম্যাম এখনই আসলো বলে। দাঁড়া গুনগুন, তুই হোমওয়ার্ক করেছিস রে? ম্যাম যে সেদিন কতগুলো হোমওয়ার্ক দিল, বাংলা ইংরেজি কতগুলো দিয়েছিল, বলেছিল আজকে দেখবে, তুই করেছিস? আরগুলো না আমি করতেই পারিনি, আমার কি শরীর খারাপ ছিল। এবার মিস যদি কিছু বলে না কি হবে, আমার তো খুব ভয় করছে।
এই শোন গুনগুন, বলিস কিন্তু বাবা, আর আমাদের তো ক্লাস টিচার জানিসই হেডমিস্ট্রেস, আর হেডমিস্ট্রেস যা রাগি না, আগে থাকতে বলে নিস বুঝলি তো। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বলবো মিস, আমি তো রোজই করে নিয়ে আসি হোমওয়ার্ক, শুধু আজকেই করতে পারিনি। দেখি মিস যদি শাস্তি দেয় তাহলে শাস্তি নেবো, আর কিছু তো আর করার নেই। ঠিক আছে ঠিক আছে। এই ওই দেখ ম্যাম আসছে, ম্যাম আসছে, চুপ চুপ চুপ।
Good morning students.
Morning ma'am. Morning ma'am.
হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং গুড মর্নিং, সবাই বসো বসো। তো স্টুডেন্ট, তোমরা সবাই আজকে এসেছো, বেশ ভালোই হয়েছে। আজকে তোমাদের সাথে আমার একটা কথা বলার ছিল। তোমরা তো জানোই সামনেই পনেরোই আগস্ট, আর মাত্র একদিন বাকি। তো তোমরা কিন্তু সেদিন সকালবেলা একদম আটটার আগে স্কুলে কিন্তু একদম পৌঁছে যাবে, বুঝলে তো? আর সেদিন তো জানোই কি, তো আর তোমাদের অভিভাবকদেরও আমি জানিয়ে দিয়েছি অবশ্য, আর তারাও যেন অবশ্যই আসে, ঠিক আছে তো? আর বলছি রূপা, তোমার তো মা আসার কথা ছিল না, সেই তোমার ভাইকে স্কুলে অ্যাডমিশন করানোর ব্যাপারে আমাকে ফোন করে বলেছিল, তা উনি এখনও আসেননি?
হ্যাঁ ম্যাম, মা তো আসছে ভাইকে নিয়ে, হয়তো একটু দেরি হচ্ছে কিন্তু বেরিয়ে গেছে মা, এক্ষুনি চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক নাকি? আর তোমরা সবাই হোমওয়ার্ক করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ ম্যাম, আমি সব হোমওয়ার্ক করে নিয়ে এসেছি।
Okay okay, sit down sit down.
Ma'am আমিও করেছি সব।
আর তোমাদের আগে নাম প্রেজেন্টটা করে নিই, তারপরে হচ্ছে গিয়ে আমি সব ক্লাসটা শুরু করছি। ওকে, আমাদের এবার রোল কল করছি, আর সবাই কিন্তু মন দিয়ে চুপ করে শুনবে। যদি কারো রোল নাম্বার মিস হয়ে যায় আমি কিন্তু দ্বিতীয়বার ডাকবো না, তো সবাই চুপ করে বসো। এই তো খাতাটা খুলে নিয়েছি না, এবার রোল কলটা তাড়াতাড়ি করে করি। Roll number one,
Ma'am.
number two, four, number five, six,
এই দেখ তা না, আমরা ছোট বলে আমাদের এই স্লেট পেন্সিলে লিখতে হচ্ছে, আর দেখ ওদিকে সবাই কি সুন্দর খাতা পেন পেন্সিল দিয়ে লিখছে, আমরা যে কবে লিখবো না, ধুর ভালোই লাগে না।
six,
আরে ফুলকি, কি করছিস কি করছিস? তোর নাম ডাকছে তো, রোল নাম্বার সিক্স। আরে প্রেজেন্ট দে, না হলে কিন্তু মিস আজকে আর প্রেজেন্ট দেবে না তোর।
number six. Phulki, তুমি কি করছো? হ্যাঁ, শুধু গল্পই করে যাচ্ছ, স্কুলে আসো কি গল্প করতে? ক্লাস শুরু হতে না হতেই তোমার গল্প শুরু হয়ে গেছে। আজকে দাঁড়াও না, তোমাকে একটা পানিশমেন্ট করতেই হবে।
তো আমারই তো নাম। হ্যাঁ ম্যাম, ম্যাম প্রেজেন্ট ম্যাম.
আচ্ছা আচ্ছা বসো বসো, আজকের দিনটাই কিন্তু তোমাকে আমি প্রেজেন্ট করলাম, ঠিক আছে তো? অন্যদিন যদি আরেকদিন হয় আমি কিন্তু তোমাকে অ্যাবসেন্ট করে দেবো, এই বলে দিলাম।
সরি ম্যাম, আর হবে না।
Number seven, roll number eight, roll number nine, roll number ten, roll number eleven, number fifteen, roll number sixteen, roll number seventeen, roll number eighteen, এই তো প্রেজেন্ট কমপ্লিট হয়ে গেছে, এবার চলো সবাই খাতা বই বার করো।
Present ma'am. Present ma'am. Yes the. Yes ma'am. Present the. Present the.
হ্যাঁ, তোমাদের কালকে কি পড়া দিয়েছিলাম আর হোমওয়ার্কও কি দিয়েছিলাম, সেই হোমওয়ার্কের খাতাগুলো এই যে টেবিলে জমা দাও তাড়াতাড়ি করে। আর যারা যারা করোনি তারা তারা নীল ডাউন হয়ে নিজের সিটে দাঁড়িয়ে থাকো।
আমার হোমওয়ার্কের খাতা। ম্যাম আমিও করে নিয়ে এসেছি। মিস আমার হোমওয়ার্কের খাতা। বাবা সবাই দিচ্ছে, আমি তো কিছুই করিনি, খাতায় তো কিছু নেই। এবার মিস যদি আমাকে ধরে, ওরে বাবা কি যে হবে। ইস, এই মিসের পড়াটাই করতে পারলাম না, এছাড়া সব মিসের পড়াটা করেছি। আর এই মিস যা রাগী, কি না কি বলে, ধুত্তেরিকা।
গুনগুন, তুমি ওখানে বসে আছো কেন? আসো, খাতা নিয়ে আসো।
আসলে আসলে ম্যাম আমার না হোমওয়ার্কটা হয়নি, আসলে আমার খুব শরীর খারাপ ছিল তো এই কারণে আমি হোমওয়ার্কটা করতে পারিনি।
সব বাহানা কিন্তু আমি শুনবো না বলে দিলাম। হোমওয়ার্ক করোনি আর তোমার শরীর খারাপ যে ছিল, তুমি ডায়েরিতে লিখে নিয়ে এসো? কই কই ডায়েরি দেখাও দেখি।
মিস মা তো বাড়িতে ছিল না, আর ডায়েরিও লেখা হয়নি, আমি কালকে নিয়ে আসবো। মিস প্লিজ প্লিজ প্লিজ, আমি তো রোজই হোমওয়ার্ক করি, আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল কালকে, তাই জন্য আমি করতে পারিনি। কালকে মিস আমি অবশ্যই ডায়েরিও লিখে নিয়ে আসবো আর হোমওয়ার্কও করে নিয়ে আসবো।
আচ্ছা, আজকের দিনটা আমি তোমাকে ওয়ার্নিং দিলাম, আর কালকে যদি তুমি ডায়েরি আর হোমওয়ার্ক যদি না নিয়ে এসো তাহলে কিন্তু আমি একেবারে এই স্কুলের বাইরে তোমাকে দাঁড় করিয়ে রাখবো, ঠিক আছে? মনে থাকে যেন। আর নাও এখন বসো, আর এই যে কি পড়া দিয়েছিলাম সেটা পড়ো।
আচ্ছা ঠিক আছে বাবা, না না বসে পড়াটা করি, ভাগ্য ভালো আমাকে ছেড়ে দিয়েছে। এই মিস যা রাগী, কিছু বলেনি, ভালো হয়েছে। না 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 কালকে ডায়েরিটা লিখে নিয়ে আসবো মনে করে, আর হোমওয়ার্কও করে নিয়ে আসবো।
ফুলকি, তান্না, তোমরা কি করছো? হ্যাঁ, স্লেট তো পুরো ফাঁকা, লেখো অ লেখো, এই যে বোর্ডে লেখা আছে অ, সেগুলো দেখে দেখে সুন্দর করে লেখো। আর এখানে আমি তাড়াতাড়ি করে খাতাটা চেক করে নিই, তাড়াতাড়ি লেখো তোমরা।
এই তো লিখছি। তা না আমি কি সুন্দর অ লিখছি দেখেছিস? আর তোর তো এখনো অই হয়নি। আরে ওই মাত্রা দে, মাত্রা দে, আর পাশে ওই দাগটা দে।
আমি লিখছি লিখছি, তুই তোরটা দেখ।
আমি কিন্তু গুনগুন করে আওয়াজ পাচ্ছি, ফিসফিস করে কারা যেন কথা বলছে। হ্যাঁ, কে বলছে কথা? চুপচাপ কিন্তু তাড়াতাড়ি করে করো, আমি কিন্তু সব দেখতে পাচ্ছি এখানে। দেখেছিস রূপ? হ্যাঁ, তোকে আমি কতবার করে বললাম পা চালিয়ে চল, পা চালিয়ে চল, আর তুই কি না এত দেরি করলি, দেখলি তো? এখন ওই মিসটা তো ক্লাস নিচ্ছে, হেডমিস্ট্রেসের অফিসে গেলাম, এখন উনি নেই। এবার ক্লাসের মধ্যে কি কথা বলা যায় নাকি এত কিছু? আর অ্যাডমিশনও বা কী করে হবে? তুই তেরিকা ভালো লাগে না। আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি ওনাকে একটু ডাক দিয়ে কথা বলে নি।
না না মা, আমিও যাবো, আমিও যাবো।
এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। চল ঠিক আছে, কিন্তু চুপ করে যাবি কিন্তু, ওদিকে কিন্তু সবাই ক্লাস করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো, কি মজা।
হ্যাঁ সেই তো, তোর তো মজাই। ম্যাম আপনার সাথে একটু কথা বলার ছিল। আসলে ওই ছেলেকে বলেছিলাম যে অ্যাডমিশন করাবো, আপনার অফিসে গিয়ে তো আপনাকে দেখলাম না, তাই ক্লাসে আসতে বাধ্য হলাম। আচ্ছা আচ্ছা, আসছি আসছি, দাঁড়ান আপনি। যে একজন গার্জিয়ান এসেছে, আমি ওনাদের সাথে কথা বলতে যাচ্ছি। আর ক্লাস তোমরা কিন্তু একদম চুপচাপ করে থাকবে, ঠিক আছে? আমি যদি কোনো একটু শব্দ পাই তোমাদের কিন্তু আমি এসে খুব পানিশ করবো বলে দিলাম। এ বলে তো ম্যাম সোনার দিকে এগোতে লাগলো।
হ্যাঁ মা এসছে, কি মজা কি মজা, আজকে মনে হয় ভাই এখানেই পড়বে। চল চল আমরা একটু বসে বসে শুনি দূর থেকে। হ্যাঁ হ্যাঁ আন্টি এসে ভালোই হবে, ভাই বসবে, কি মজা, ভালোই হবে। কিন্তু চুপ চুপ, এখন আবার মিস বলে গেল যে চুপচাপ থাকতে। দেখ গুনগুন, একটা ছেলে দেখেছিস, ও তো মনে হয় আমাদের সাথেই পড়বে, ছোট্ট তো, ভালোই হয়েছে, আমাদের একটা নতুন বন্ধু হবে। তুই চিনিস নাকি? হ্যাঁ হ্যাঁ চিনি তো, রূপ, ও খুব ভালো ছেলে, আমাদের পাশের বাড়ি থাকে রে। যাক ভালো হয়েছে, আমাদের আরেকটা বন্ধু হবে, খুব মজা হবে।
হ্যাঁ বলছিলাম ম্যাম যে আমার ছেলেকে অ্যাডমিশন করার কথা বলছিলাম, তো সেই কারণে এখানে আসলাম। আপনি তো অফিস রুমে ছিলেন না, তাই জন্য একটু ডিস্টার্ব করলাম। আরে না না, ঠিক আছে ঠিক আছে। আর হ্যাঁ ম্যাম, বলছি যে রূপা, নেহা এরা দুজনে পড়াশোনা করছে তো? হোমওয়ার্ক টোমওয়ার্ক দেখায় তো? হ্যাঁ হ্যাঁ ওরা দেয় তো, এই তো আজকেও ক্লাসে হোমওয়ার্ক করে নিয়েছে। হ্যাঁ দুজনে শান্ত, আর বাচ্চা কাচ্চা মানুষ না, অত তো আর ই করা যায় না। তো আপনার এই ও ভর্তি হবে নাকি?
হ্যাঁ আমি ভর্তি হবো মিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশ ভালো তো। হ্যাঁ হ্যাঁ ভালো সে তো বুঝলাম, কিন্তু ও প্রচণ্ডই দুষ্টু ম্যাডাম। আর তাহলে অ্যাডমিশনের জন্য কি এখানে তো হবে না, তাহলে কি আমি আপনার স্টাফ রুমে গিয়ে বসবো? আপনি আসবেন তখন কি অ্যাডমিশন করাবেন? না না, আপনাকে এখানে দাঁড়াতে হবে না, আপনি, আমি তো এখনও ক্লাস করছি, আর ক্লাস শেষ হতে এখনও দেরি হবে, আর তার মধ্যে তো আমি তো কিছু করি না, ওখানে স্টাফ আছে, ওখানে আপনি হচ্ছে গিয়ে ওর নাম ঠিকানা সব ডকুমেন্টস দিলে ওনারাই হচ্ছে গিয়ে ও ওর অ্যাডমিশনটা নিয়ে নেবে। আপনি ওখানে গিয়ে সব ফর্ম ফিল আপটা করে নেবেন আর ফিসটা পেমেন্ট করে দেবেন, তাহলেই হবে। আপনি তো জানেন এটা আমাদের বেসরকারি স্কুল, আর সেরকমভাবে তো সেরকম কিছু না, তো আপনি তো জানেনই, আপনাকে আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ওখানে গিয়ে সব ফর্ম টর্ম ফিল আপ করে নিয়ে আসি নাকি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার আসবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই রূপ তাহলে চল। আচ্ছা না না, ও ওর তো স্কুলে যখন অ্যাডমিশন হবে, আর তো ও তো ভর্তিই হয়ে গেছে মোটামুটি, তাহলে ও আজকের ক্লাসটা করুক নাকি? ও ও আজকে ক্লাস করতে পারবে? হ্যাঁ হ্যাঁ কেন করতে পারবে না, ও তাহলে তো বেশ ভালোই হবে। ঠিক আছে ঠিক আছে, আপনি ওকে একটু দেখবেন। হ্যাঁ আর ও কিন্তু প্রচণ্ড দুষ্টু। হ্যাঁ হ্যাঁ আরে বাচ্চা কাচ্চা তো একটু দুষ্টু হবে। আচ্ছা এই যে তুমি আসো আমার সাথে ক্লাস করবে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাম, তাহলে আমি ওখান থেকেই আপনার হচ্ছে গিয়ে সব ফিস টিস জমা দিয়ে আমি ফর্ম টর্ম ফিল আপ করে বাড়ি চলে যাবো, আর ওকে ওই দিদিদের সাথে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? একটু বলে দেবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে। এই রূপ, তা বলি শোন না, আজকে মিস বলছে যে আজকে থেকেই তুই ক্লাস করতে পারবি, বেশ ভালো হয়েছে। তা ব্যাগ, এই যা দেখেছো, তোকে না আমি ব্যাগটা নিতে বললাম।
কই কই, তুমি তো আমাকে ব্যাগ ট্যাগ কিছু নিতে বলোনি।
হে ভগবান, এই ছেলেটাকে নিয়ে হয়েছে আমার জ্বালা জ্বালা। ভগবান, তোকে স্কুলে আসবি ব্যাগ তো মানুষে নিয়ে আসে, এইটুকুনি বুদ্ধি তোর হয়নি?
ধুর তেরিকা, আমাকে খালি তুমি বকছো। আর কি হবে এবার? তাহলে কি আমি ক্লাস করতে পারবো না?
আরে ব্যাগ ছাড়া বই ছাড়া তুই কী করে ক্লাস করবি? আরে না না ঠিক আছে, অসুবিধা নেই, আমার এখানে মোটামুটি সব কিছুই আছে, আমি দিয়ে দেবো, ব্যাগ লাগবে না। আপনি কালকে থেকে ওকে ব্যাগ আর খাতা বইপত্র সব কিছু দিয়ে পাঠাবেন, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু জলের বোতল পাঠাবেন, ছোটো মানুষ তো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তাহলে চলো তুমি আমার সাথে ক্লাস করবে,
আচ্ছা আচ্ছা চলুন চলুন।
ঠিক আছে? এই রূপ শোনো, ভালো করে থাকবে, ঠিক আছে? আর কিন্তু দুষ্টুমি করবে না কারোর সাথে। আমি যাচ্ছি তাহলে।
আচ্ছা মা ঠিক আছে, টাটা।
আচ্ছা চলো চলো, এই তো চলো চলো। এই যে সবাই দেখো স্টুডেন্টরা, তোমাদের একজন নতুন ফ্রেন্ড হয়েছে আর ওর নাম হচ্ছে রূপ। সবাই তোমরা হাই করো।
রূপ, এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, আজ থেকে কিন্তু ও তোমাদের সাথেই বসবে, আর তোমরা কিন্তু একদম ঝগড়া করবে না। ও কিন্তু তোমাদের নতুন ফ্রেন্ড, ঠিক আছে? ওকে তোমরা পড়াটরা বুঝিয়ে দেবে। এই যে রূপ, তুমি এখানে গিয়ে বসো, আমি তোমাকে সব কিছু দিচ্ছি, ঠিক আছে?
Okay, thank you ma'am.
রূপ, এই নাও তোমার স্লেট আর পেন্সিল, এই যে আজকে তোমাকে আমি দিলাম, আর কালকে তুমি অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে? আর আজকে তো আমি মোটামুটি এখন কোনো কিছু করছি না, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা লেখো, আর আমি এখন পড়াচ্ছি সেটা মন দিয়ে দেখবে বোর্ডের দিকে, ঠিক আছে তো?
ও বাবা, দেখেছো মিসটা কত ভালো, আমাকে কি সুন্দর নতুন স্লেট নতুন পেন্সিল দিল। না না ভালো হয়েছে, না মন দিয়ে পড়াশোনা করতে হবে, মা বলেছে মন দিয়ে পড়াশোনা করতে হয়, নাহলে লোকে ভালোবাসে না, বকা বকি করে। না না এখন মিস তো বলে পড়াবে, মিসের সাথে সাথে পড়াটা করি।
যে তোমাদের হোমওয়ার্কের খাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, আর আমি কিন্তু আবারও হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে করে আসবে, ঠিক আছে তো? আর রূপা, তোমার হাতের লেখাটা একটু ভালো করবে।
ম্যাম, আর সবকিছু ঠিক গেছিল তো?
হ্যাঁ হ্যাঁ সব কিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু হাতের লেখাটা ঠিক করবে। আর নেহা, তোমার মোটামুটি ঠিকই আছে, আর তুমিও কিন্তু হাতের লেখাটা অবশ্যই ঠিক করবে, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে ম্যাম।
আর এই যে ফুলকি, তার না, তোমরা কিন্তু ভালো করে এটা লেখো। আর এই যে এখানটা এখানটা এখানে একটা তো দাগ হবে, দাগ দাওনি কেন? আর এই যে তার না, তোমার অয়ের মাত্রা কোথায়? তোমরা যদি না পারো, আমি এখন পড়াচ্ছি, সেটা দেখে দেখে লিখবে আর আমার সাথে সাথে বলবে, ঠিক আছে তো?
এই তো পড়ছি পড়ছি।
তাড়াতাড়ি করে পড়িয়ে নি, আবার বেল পড়ে গেলে তখন আর পড়াতে পারবো না। অয়ে অজগর আসছে তেরে,
এই অজগর আসছে তেরে,
এই আমটি খাবো পেরে,
আমটি খাবো পেরে,
ইঁদুর ছানা ভয়ে মরে,
ইতে ইঁদুর ছানা ভয়ে মরে,
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে,
দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে,
হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে,
হসুতে উঠ চলেছে মুক্তি তুলে,
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে,
দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে,
রিতে ঋষিমশাই বসেন পূজায়,
রিতে ঋষিমশাই বসেন পূজা,
লিতে লিকার যেন ডিগবাজি খায়, লিতে লিকার যেন ডিগবাজি খায়, এতে একা গাড়ি খুব ছুটেছে,
লিতে লিকার যেন ডিগবাজি খায়।
এতে একা গাড়ি খুব ছুটেছে,
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে,
ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে,
ওতে ওল খেও না ধরবে গলা,
ওতে ওল খেও না ধরবে গলা,
ঔতে ঔষধ খেতে মিছে বলা,
ওতে ঔষধ খেতে মিছে বলা,
তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!